ঘড়িতে সকাল সাড়ে সাতটা বাজে। বর গেল জল আনতে। আমি ভাবলাম মনে হয় কাজে চলে গেছে। এবার আমাকে দরজা দিতেও বললো না, কাজে চলে গেল। তারপর উঠে দেখি ফোনটা রয়েছে, মানে ছেলেকে খাওয়াচ্ছিলাম, তারপর দেখি ফোনটা রয়েছে। তারপর ভাবছি কি ফোনটা রেখে চলে গেল কাজে। বাইরে বেরিয়ে দেখি যে জলের ব্যাগগুলো নেই, যেখানটায় জলের ব্যাগগুলো থাকে সেটা নেই, মানে জল আনতে গেছে। গতকালকে জল এনেছিল না, তো এই যে এখন জল আনতে গেছে, এনে দিয়ে তারপর কাজে যাবে। আর আমি উঠে পড়েছি, এখন আমি কাজকর্মগুলো সারবো। এখানটা জল দিতে হবে। মাছ দাদা এসেছিলো, মাছ নিলাম, আজ রুই মাছ নিয়েছি। তো মাছের জল টল পড়েছে তো বাড়ির সামনে, জল দিয়ে ধুয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, নতুন দিন নতুন সকাল নতুন একটা ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। হাতে নিয়েছি ব্যালকনির চাবি, ছাদের দরজা খোলা। ও সকালবেলা গেছিলো জল দিতে মনে হয়, কারণ ছাদের চাবিটা নেই দেখছি। কালকেও তাই হয়েছিল, ও বললো যে আমি জল দিতে গেছিলাম, আমি খুলে দিয়েছি। তো আজকেও তার মানে তাই হবে, খুলে দিয়েছে, কিন্তু দরজাটা দেওয়া রয়েছে। আমি বলি দরজাটা খুলে দিয়ে রাখবা, ও বলে এত সকাল সকাল দরজাটা খুলে দিয়ে রাখবো, তুমি শুয়ে থাকো। এই জন্য মানে পুরো খুলে দিয়ে রাখে না, হ্যাজবলটা ভেতর থেকে দেওয়া থাকে। তো এখন যাবো, জামা কাপড়গুলো রোদে দিয়ে আসবো। গতকালকে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো মানে জাস্ট জল ঝরেছে, অর্ধেক শুকনো হয়েছে, সেগুলো তো ইয়ে করতে হবে, শুকাতে হবে। ছেলে ঘুমোচ্ছে মানে আমাকে দৌড়ে দৌড়ে কাজকর্মগুলো সেরে ফেলতে হবে। কালকে এডিট করতে পারিনি জানো, কালকে ছেলে ঘুমোচ্ছিল না, কিছুতেই ঘুমোচ্ছে না। সে উনি খেলবে, উনি উনার চোখে ঘুম নেই। এবার আমাদের তো ঘুমোতে হবে বলো, বারোটা বেজে যাচ্ছে, ছেলে ঘুমায় না। তো কালকে আর এডিট করা হয়নি, দেখি আজ সময় করে এডিট করে নেব। সে ওপরের চাবি আমি ভাবলাম যে তুমি কালকের মতো হয়তো খুলে রেখেছো, এসে দেখি যে চাবি খোলা নেই। এ দেখো জামা কাপড়ের গামলা এখানটা এনে রাখলাম, চলো দেখি।
তোমার শান্তি আছে?
দরজা খোলো। কি ঠান্ডা, জুতোটা পরিনি আরো ঠান্ডা লাগছে।
এই জানলাটা খোলা ছিল নাকি কালকে?
খুললাম সকালে, সব বোতলে অল্প অল্প করে জল ছিল, জলগুলো ফেললাম।
ও হুম, হ্যাঁ, দরজা নেই, কি বলে জানলা মনে হয় খোলা ছিল।
ঠিক আছে, উপরে ছাদগুলো
আরে আমি দেখলাম ছাদের দরজা নেই, চাবি নেই ওখানে।
চাবি নিয়ে এসেছি, খোলা হয়নি।
ওই দেখো ওর পকেটে রয়েছে চাবি। আর আমি ভাবছি ওখানে চাবি নেই, তার মানে কালকের মতো মনে হয় ছাদ খুলে দিয়ে গেছে। আমি আবার জামা কাপড়গুলো ওপরে মেলতে গেছি।
এরকম ছাদগুলো
প্রথমে কি ভেবেছি জানো, তুমি চলে গেছো কাজে।
ছাদগুলো ছাদগুলো ঝম করে।
আচ্ছা, ফোন নিয়েছো তো? নিয়েছো? জল নেবা না? পায়ের প্যান্টটা নামিয়ে যাও।
আর জীবন
দেখছো হাওয়া দিচ্ছে, দেখো কি মানে যে ঠান মানে হাওয়াটা একদম হাড়ে গিয়ে লাগে, এরকম ঠান্ডা দিচ্ছে। হুম, এটা টান মেরে ছুঁড়ে ফেলে দাও না ওই দিকটায়, পরে হচ্ছে ওইগুলো পুড়িয়ে দেবো আবার একবারে করে। হ্যাঁ এসো, সাবধানে এসো।
তোমাদের দেখায়, এই যে বাড়িতে পরার জন্য এই যে এই জুতোটা নিয়েছি, এই যে কেমন হয়েছে জানিও, ঠিক আছে? এটা ঘরে পরার জন্য রয়েছে, সেটা হচ্ছে ওর তো, আর আমারটা তো নেই, তো ওরটাই আমি পরি। তো এটা এখানে থাক, এটা পরবো। আর এই যে এখানে কিছু জুতো রয়েছে, এগুলো তুলে ফেলি, এগুলো তো এখন আর লাগবে না, ভেতরে রেখে দিই, কারণ এখানে রাখলে না ধুলো হবে। আর এই যে একটা ঝাড় দিই, ঝাড় দিচ্ছিলাম বাড়ি, ঝাড় দিতে দিতে মনে পড়লো এটা তোলাই হচ্ছে না। সকালবেলাটা হাতে একদমই কম সময় থাকে, কিন্তু কাজ থাকে কিন্তু প্রচুর। সংসারের কাজকর্ম, ছেলের কাঁথা কাপড় রোদে দেওয়া, তারপর হচ্ছে রান্না করা, তার মধ্যে এখন আমি স্নান আর পুজোটাও সকালবেলায় সেরে নেওয়ার চেষ্টা করছি। ঠাকুরকে সেইভাবে আমি মন দিয়ে যে পুজো করব সেটা হয়ে ওঠে না জানো। আর আর কি করা যাবে, ঠাকুরও বুঝতে পারছে যে আমার একার সংসারে আমার খুব চাপ পড়ে যায়, তো কিছু করার নেই। পুজোটা আমি চটজলদি দিয়ে নিই, তারপর সারাদিন তো রয়েছে, ভগবান আমার মনের মধ্যেই আছে, তাই না? তো যথারীতি এদিকে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর স্নানটা সকাল সকাল করার কারণে হচ্ছে ঠান্ডা লেগে যাবে নইলে আমার খুব বেলা। আমি যদি এই সময় স্নান করি তো ভালো, মানে নটার মধ্যে, আর যদি না করি ব্যাস সেটা আমার প্রায় দেড়টা দুটো আড়াইটেও হয়ে যায় কোনো কোনো দিন। যেদিন ভাবি একটু তাড়াতাড়ি করব সেই দিনই আরও বেশি দেরি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে বললাম না উঠোনের সামনে মাছ কাটা হয়েছে, তো সেই জন্যে আমি এখানটায় জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর শান্ত মানে শান বলতে কি ওই আঝা মেঝে মতো করে দিয়েছে, আর একটু করলে ভালো হতো পুরো আমাদের জায়গার সামনেটা, তবে ওটার হচ্ছে বালি ছিল না বলে করা হয়নি। তো এই যে আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, ছেলে আসছে গিয়ে গিয়ে আমার কাছে, এখন হামা দিতে শিখেছে না নতুন নতুন, খালি ওই করে জানো না, পা দিয়ে ঠেলতে ঠেলতে চলে আসে। তো যাই হোক, এদিকে দেখো আমি জল এনে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর সাম মানে কয়দিন আগে আমাদের বাড়িতে যে কলের মিস্ত্রি দাদা এসেছিলো না, তো ওনাকে জিজ্ঞেস করেছিলাম আমাদের তো ভবিষ্যতে এই সামনের দিকটায় বেসিনের একটা লাইন করতে হবে, তো আরও একটা ট্যাপের লাইন আমরা চাইছি করে রাখতে, কারণ এই যে ধোয়া ধাইর ব্যাপারগুলো, তাহলে জল আর ভেতর থেকে টেনে আনতে হবে না। এই যদি এখানে কলটা থাকতো তাহলে আমার খুব সুবিধা হতো, এই এক বালতি জল আমাকে টেনে ভেতর থেকে আনতে হয়েছে। তো এখানে ওই জন্য একটা কল করে নেব। তো বন্ধুরা আমার কিন্তু স্নান হয়ে গেছে, এবার কিন্তু পুজো দেব। তার আগে আমি তুলসী তলাটাকে ধুয়ে নিচ্ছি। প্রতিদিনই স্নান করার পরে তুলসী তলাটা ধুয়ে নিই। আর একটা জিনিস খেয়াল করেছো, আমাদের বাড়ির সামনে যে আমরা গাছি করেছিলাম না, আমাদের যে একটা গাছির মানে কি বলবো নিয়ম থাকে, তো সেই সময় এই জায়গাটা কিন্তু পুরো কালো হয়ে গেছিলো ওই যে পাটকাঠির ওই কালোতে। তো যাই হোক, এখানে দেখো আস্তে আস্তে কিন্তু কালো ভাবটা উঠেও যাচ্ছে আর সাদাটেও হয়ে যাচ্ছে, নাহলে কেমন লাগছিল জানো না।
তো আমার তুলসীতলাটা ধোয়া হয়ে গেছে, এবার যাব বৌদির বাড়ি ফুল আনতে।
এখন তো আমাদের ছাদে ফুল বাগান বলবো না, কারণ ফুলের কিছুই নেই, তো ওই জন্যে বৌদির বাড়িতে চলে এসেছি। বৌদির বাড়িতে এই সাদা ফুল গাছটা থেকে আমি কিছু ফুল নিয়ে নিচ্ছি। আর এই ফুল গাছটার নাম কি জানি না, তবে বেশ ভালো লাগে জানো তো, সে মাইকের মতো লম্বা লম্বা মতো ফুল হয়, দেখতেই পাচ্ছ। তো এইগুলো এই শীতের সময়টাই হয় আর কি, মানে এত ভালো লাগে কি বলবো। বৌদিকে বলেছি চারা হলে অবশ্যই আমাকে দিও, আমিও হচ্ছে তুলসী গাছের পেছনে, মানে আমাদের তুলসী তলাটা আছে, ওই তুলসী তলার পেছনটায় রাখবো, মানে এই গাছটা পুঁতে রাখবো। এই দেখো এই গাছেও কতগুলো হয়েছে। তো চলো আজকে বৃহস্পতিবার এই ফুলগুলো দিয়েই পুজো দিয়ে নেব।
তুলসী মন্দিরটা ধুয়ে গেছিলাম হচ্ছে যে ফুল আনতে। হাতে করে আনার কারণ হচ্ছে সাজি ভর্তি তো আর ফুল হবে না, আর ঘরে ঢুকিনি। এখন সকালবেলা আমার খুব তাড়াহুড়ো থাকে, ওই জন্যে তুলসী মন্দিরটা ধুয়েই হাতে করেই ফল ফুলটা নিয়ে আসলাম, ফল বলছি ফুলটা নিয়ে আসলাম। ঘরে ঢুকবো আবার সাজি নেব, অল্পই ফুল, এখন শীতকাল তো এখন খুব একটা বেশি ফুল হয় না। চলো এবার পুজো দেওয়া যাক, তারপর রান্না বান্না।
ছেলে যতক্ষণ ঘুমোবে ততক্ষণ আমি কাজ করে নিতে পারবো। মানে সকালের কাজকর্ম তো হলো, কিন্তু এই পুজোটা একটু শান্তি মতো না দিলে হয় না, যে বৃহস্পতিবার তার মধ্যে, ওই জন্যে পুজোটা দিয়ে দিই। দেখো আলোতে ঝলসে যাচ্ছে। চলো পরে কথা হচ্ছে।
এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, ঘরে যা সবজি ছিল সমস্ত সবজি কেটে নিয়েছি। সবজি এখন আজকের মতন বাড়ন্ত, যেহেতু বৃহস্পতিবার। ও সেই বাজার এনেছিল, তারপর কাকার কাছ থেকেও নিয়েছিলাম। তো কালকে যেহেতু শুক্রবার, কালকে আবার নতুন করে বাজার ঢুকবে, তো সেই জন্য আমার ভীষণ আনন্দ হচ্ছে। আর এদিকে দেখো মাছ ভেজেছি, আর এই যে মাছ ভাজা চলছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে আসলাম হচ্ছে গাছ থেকে কিছু লঙ্কা, ছেলের জলটাও রোদে দিয়ে এসেছি। আর ওদিকে প্যা করে আওয়াজ শুনলে আমার ছেলে এখন উঠে পড়েছে। তো এখন আমাকে গ্যাসটাকে মানে মাছটা ভেজে নিই, নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ছেলের কাছে যাব, ছেলেকে খাওয়াবো, ওকে ফ্রেশ করানো, ওকে নিয়ে একটুখানি রোদে দাঁড়াবো, এই তো ব্যাপার। যাই হোক চলো সঙ্গে থাকো। আজকে এই রান্না হবে মাছের ঝোল বেগুন আলু দিয়ে, আর যা সবজি ছিল সবজির ঝুড়ি পুরো খালি, শুধু গাটি কচু, আলু, পেঁয়াজ, রসুন এইগুলো পড়ে রয়েছে। কালকে আবার নতুন করে বাজার ঢুকবে, তো তার জন্য ভীষণ আনন্দ লাগছে। আর আজকে এইগুলো শেষ হয়ে যাবে, এই সমস্ত কিছু দিয়ে একটা ধনে পাতা দেবো লাস্টে, এটা চচ্চড়ি হবে, দারুণ লাগে সেই চচ্চড়িটা খেতে। চলো দেখি আমার সোনা পাপা কই কই কই, ওই দেখ।
অনেকদিন পর বেগুন আলু দিয়ে মাছের ঝোলটা করলাম, খুব সুন্দর হয়েছিল খেতে।
আমি লটারি পেয়ে গেছি। আমার যে চুলটা ছিল না, চুলটা ঠিক এক বিদ্যার ওপরে ছিল, সেই যে তোমাদের দেখিয়েছিলাম, তো সেই চুলটা দিয়ে দেখো আমি তিনটে জিনিস পেয়ে গেছি। দেখো তো কেমন হয়েছে। আর এটা করে আমি দুধ আনতে পারবো, কি আনন্দ লাগছে আমার না এই সংসারের জিনিসগুলো কিনতে এত ভালো লাগে। আর তোমাদের একটা কথা বলি, আমি যখন ওই ভাড়া বাড়িতে থাকতাম তখন তো আমার সেইভাবে বাসনপত্র ছিল না, আমার মাই দিয়েছিল দু চারটে হাঁড়ি কুড়ি যা হোক সমস্ত বাসন মাই দিয়েছিল। কিন্তু তারপর আমি টুকটুক করে বাসন না এই যে এইগুলো দিয়ে করেছিলাম জানো, দেখতাম যেগুলো ওয়েট আছে সেরকম দেখেই নিতাম, যেমন এইগুলোর ওয়েট আছে, ওয়েট দেখেই নিয়েছি, হালকা না। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
এদিকে দেখো ওর জন্য দুপুরের খাবার গুছিয়ে দিয়েছি। এই যে নিরামিষ তরকারিটা, এর মধ্যে জানো তো মূলো দিতে ভুলে গেছি, পরে মনে পড়লো, আমি ভেবেছি মূলো নেই। আর এখানে ওর জন্য দুপুরের মাছের ঝোল, আর এই যে এটা হচ্ছে এখন ওর জন্য গুছিয়ে দিয়েছি। এ নিন, দই দেবো?
দই বাটি করে দাও।
দুপুরের জন্য খাবার গুছিয়ে দিলাম, আর ওকে খেতেও দিয়ে দিয়েছি দেখতে পেলে। আর গতকালকে দই রয়েছে, সেই দইটাও দিয়ে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখন নিশ্চয়ই তোমরা ভাবছো কী ব্যাপার Riyanka খেলো না,
তো অ্যাকচুয়ালি আমি না খেয়ে নিয়েছি, ছেলেকে তখন উঠালাম, উঠে ও খেলো, তারপর হচ্ছে ওর বাবা আসলো, ওর বাবা ধরলো। ততক্ষণে আমি একটুখানি গরম ভাত ঘি দিয়ে আর হচ্ছে মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। মাছ ভাজা রেখেছিলাম আমার জন্য, কারণ আমি জানি মানে সমস্ত কিছু গুছিয়ে খেতে গেলে আমার দেরিও হয়ে যাবে আর সময় হয় না, ছেলে কান্না করে আর মা যখন খাবে তখনই ছেলের কান্না বাড়ে। তো যথারীতি আমি খেয়ে নিয়েছি আর এখন ওকে খেতে দিলাম। তো বাসনগুলো ছিল সেইগুলোকেও মেজে নিয়ে রান্নাঘরটাকেও ক্লিন করে নিলাম, ব্যাস এখনকার মতো আমার কাজ কমপ্লিট। এখন রয়েছে ছেলের যুদ্ধ, মানে ছেলেকে স্নান করানো, তেল মাখানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, বাপরে বাপ, এটা যে কি হ্যাপার কাজ সত্যি।
এদিকে গোলুকে খেতে দিয়ে দিয়েছি। দুদিন ধরে বাড়িতে আসেনি জানো, দুদিন ধরে আসেনি, ও হয়তো কোথাও গেছিলো, ছেলে বিড়াল তো। তারপরে এই যে আজকে সকাল থেকে দেখি রয়েছে, খেতে দিলাম, একটা থালা রইলো, এটা আর এখন ধুচ্ছি না, পরে ধুবো। ও এখন কাজে যাবে, ছেলে এখনো ঘুমোচ্ছে, কখন উঠবে কি জানি। স্নান করাবো জানো, এখন আর সেই সাড়ে দশটার মধ্যে স্নান করায় না, তার কারণ হচ্ছে ঠান্ডা পড়েছে তো। আসলে ও আবার একটু ঘুমোয়, মানে নটার দিকে উঠবে, উঠে আবার একটুখানি
তুমিও দরজা, আমি চলে যাবো, দরজা বন্ধ করে পাশে বসিয়ে দিয়ে দাও।
না এই শোয়াটা আমার ঠিক শোয়া হবে না, আমার এডিট করা হয়নি, আমি এডিট করবো, ওকে দুপুরের ঘুমটা পাড়াবো যখন, তখন আমি ওর পাশে শুয়ে থাকবো, তাহলে ভালো হবে। আর ওকে দই দিলাম, আর দইয়ের হাঁড়িটা রয়েছে, আমার তো দইয়ের হাঁড়িটা খেতে হেভি লাগে, এই যে এর মধ্যে। আর দেখো
ও তুমি দইয়ের দইয়ের হাঁড়ি খাবা, দই খাবা না?
মানে ওই তো, মানে দইয়ের হাঁড়ি নিয়ে বসতে হেভি লাগে। দেখো এই যে জল কেটে যায় কেন গো দইয়ের ইয়ে।
দই ভালো করে না কাটতে পারলেই জল বেরিয়ে যায়।
ও
আমার ব্যাগ গুছিয়ে দিয়ে দিই না।
ও হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ তো চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে। দুধটাও ভাবছিলাম আনতে যাবো, তো ও তো কাজে চলে যাবে, বিকেলবেলা নয় নিয়ে আসবো, ক্যানটাকে মেজে নিতে হবে। চলো পরে আসছি।